ইলিশটা কাটা শুরু হয়ে গেছে দেখুন, এই হলো পদ্মার ইলিশ। ও কি কালার, পুরো দুধের মতো কাটতে দেখুন। এই হলো ইলিশ পদ্মা, পুরো পিস দেখুন একদম পুরো দুধের মতো। হো হো হো, কাঁচা কাঁচা ইলিশ, কাঁচা কাঁচা পদ্মার ইলিশ, একদম পুরো সেরকম বাঘের বাচ্চা পিস হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আমাদের কাজু পোস্ত আর সর্ষে বাটাটা। এই টক দই কই, টক দইটা দিয়ে দিলাম দেখুন। এই আমাদের টক দই চলে গেল, টক দইটা আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো কড়াইয়ের সঙ্গে দেখুন মাছটা দিয়ে দিচ্ছি পুরো। ও হো হো হো, কি লাগছে দেখুন, লাগছে দেখুন, হ্যাঁ হ্যাঁ, পুরো মাছটা মেরিনেট করছি আমি। দেখুন কালার দেখুন, যে এত বড় বড় পিস ইলিশ, ও আরে কি লাগবে বন্ধু দেখুন ইলিশ মাছ দেখুন ইলিশ, হা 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 হা, পুরো ইলিশটা ছেড়ে দিলাম। আমাদের ইলিশ চলে গেল কড়াইতে। এই লাইটটা জ্বালাবে, লাইটটা জ্বালাবে না। এই যে ইলিশটা তৈরি হচ্ছে দেখুন, পিসগুলো করেছি পুরো এক কেজি ইলিশে ছ পিস করেছি, ছ পিস, ছ পিস ইলিশ মাছ একান্ত বলে দেখুন এক কেজি মাছটা ফুটছে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম, তো দেখতে থাকুন, শুধু মাছটা দেখুন পদ্মার। এই হলো পিস, এই হলো পদ্মার ইলিশ, একান্ত আপন স্পেশাল বলেছি। এই ধরনের ইলিশ খেতে হলে পদ্মার ইলিশটা সাফ করা হচ্ছে, কলা পাতা পুরো কচি কলা পাতা, কচি পাতা। কি পিস দেখুন, এই দেখুন ইলিশ উঠছে, পদ্মার ইলিশ। আরে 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 কি হলো, কি হলো, পদ্মার কাঁচা কাঁচা ইলিশ। ও হো হো, শুধু স্বাদ দেখুন, স্বাদ আর টেস্ট। ও লবণটা দেখেছো? তাহলে বললো না, দেখো। এই হলো পদ্মা, ছটা পিস হয়েছে দেখুন কি পিস করেছি আমি। উপরে কাজু দিয়ে এভাবে গার্নিশ হয়ে গেল, দুটো কাঁচা লঙ্কা ছেড়ে দাও। আর এই হলো আমুল বাটার যাচ্ছে দেখুন, ইলিশ আমুল বাটার দিয়ে পদ্মার ইলিশ, অসাধারণ টেস্ট।
আর না, আমাদের ইলিশটা পুরোপুরি সার্ভ করলাম, সঙ্গে ফিশ ফ্রাই খেলো, বাটার গার্লিক প্রন খেলো। প্রনটা কত ফ্রেশ সেটা দিদি বলবে, আর ইলিশটা তো বুঝতেই পারবে।
হ্যাঁ, খুবই।
আর এটা হচ্ছে মটন, হান্ডি মটন, যেটা গ্রেভি আইটেম আমি তৈরি করলাম, এটাও সার্ভ করে দেবো। তা কিরকম লাগলো খাবারটা?
ইলিশটা দারুণ, খুব টেস্টি। দাদার হাতের রান্নাও খুব টেস্টি, গার্লিক প্রনটাও খুব টেস্টি হয়েছে, মানে খুব ভালো হয়েছে খেতে, মানে এত সুন্দর।
আর ফিশ
কৃষ্ণনগর থেকে ওই জন্য আমরা দৌড়ে দৌড়ে এসেছি।
আর ফিশ ফ্রাইটা তা আপনার কিরকম লাগলো?
ফিশ ফ্রাই তো খুবই ভালো, তো অরিজিনাল ভেটকি।
আমারও খুব ভালো লেগেছে, খুবই সুন্দর মাছটা, বিশেষ করে ইলিশ মাছটা খুবই টেস্টফুল মাছ।
প্রন গার্লিকটা, যেটা বাটার গার্লিক, একদম
প্রন গার্লিকটা খুব ভালো লেগেছে, ওটাও খুব টেস্টফুল,
ওটা নতুন আইটেম খেলাম,
হ্যাঁ
ওটা নতুন আইটেম একদম।
খুবই ভালো।
ফ্রেশ পুরো। দিদিটা ধরো।
হ্যাঁ হ্যাঁ, ওটা নতুন আইটেম প্রন গার্লিক, ওটা মানে খুব ভালো খেয়েছি, মানে এত টেস্টি ছিল সত্যি। আর চিংড়ি মাছও খুব নরম ছিল।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাকচুয়ালি চাপড়ার যে হোয়াইট চিংড়িটা হয় না, সাইজগুলো পঁচিশ গ্রাম করে সেই চিংড়ি।
আচ্ছা।
আর মটন তো আগের বার খেয়ে গেছেন, তা
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা জানি,
মটন তো অসাধারণ হবে এটুকুনি বলতে পারি, মুখে দিলে পুরো গলে যাবে। যেরকম বলে যে ঝরে ঝরে পড়বে, একদম সেম, এটা কিন্তু মুখে দিলে গলে যাবে।
ওই জন্যই তো এসছি।
তা এটা হলো আমাদের চাকদা একান্ত আপনের পদ্মার ইলিশ। কোথায়? একান্ত আপন চাকদা। টাটা।